অবশেষে গাজা শান্তি চুক্তির প্রথম ধাপ সম্পন্ন হলো বন্দি বিনিময়ের মাধ্যমে। বিষয়টি পুরো পৃথিবীকে কাঁদিয়েছে। ফিলিস্তিনি কেউ কেউ বিশ থেকে ত্রিশ বছর পরও ফিরেছেন তার আপনজনদের কাছে।
وبنرجو من الجميع الدعاء للشباب كلها اللي موجودة بالسجون، وادعوا لهم دائما ربنا يرحمهم ويطلع لهم يا رب.
কেউ বা এসে দেখছেন তিনি ছাড়া আর কেউ বেঁচেই নেই। জীবন মরণের এই ধ্বংসাত্মক খেলায় খেই হারিয়েছেন অনেকেই। ধ্বংসস্তূপের মধ্যে আবার শুরু হচ্ছে নতুন জীবনের যাত্রা। এই খবর বিশ্বের অনেক অঞ্চলে আলো ছড়িয়ে দিয়েছে, সেই সাথে জানান দিয়েছে ইসরায়েলের বর্বরতা। একই সঙ্গে ঘটেছে এমন কিছু কাজ যা জনসমক্ষে বলা হয়নি, ষড়যন্ত্রগুলো রয়ে গিয়েছে সবার অগোচরে। কিন্তু আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন গাজা যুদ্ধের পেছনে গোপন বিষয়গুলো কি কি। বন্ধুগণ, সম্পূর্ণ ভিডিওটি দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং আমাদের ভিডিওগুলো লাইক ও শেয়ারের মাধ্যমে আমাদের সঙ্গেই থাকুন।